বাবাকে বাই বাই দিয়ে দাও, এটা বাই বাই দিয়ে দাও।
Bye.
Take care সবাই, লাইক ফলো কমেন্ট শেয়ার বলে দাও।
Uh, like, follow, comment, and share the video.
Thank you.
Eh.
ওইখানে ওই যে কি বলে নতুন মাংস রান্না করা যে Pakistani স্টাইলে, ওইটা একটু টেস্ট করে আসি।
Abesh hotel, Peshawari Peshawari.
খাসির মাংস আছে, আলু আর মাংস। হ্যাঁ,
সো আমরা অন the way.
আমরা তাহলে কোন জায়গা দিয়ে গেলে ভালো?
স্যার আমরা যে আগা ইয়া কি জানি বলে শেওড়াপাড়াতে দিক দিয়ে ঢুকে সোজা চলে যাব।
শেওড়াপাড়া, কাজীপাড়া হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ফার্ম গেট হয়ে বিজয় সরণি হয়ে দিক দিয়ে ঢুকে চলে যাবো, একদম সুন্দর হবে, ইজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো গাড়ি থেকে
এখানে ইয়া কই?
অনেক বিজি বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
তবে নেক্সট টাইম বনশ্রীতে ওইটা বেশি ভালো লাগছে আমার। বনশ্রীতে ওখানে পুরো খাসিটা একদম আস্ত খাসিটা হ্যাং আউট করে দিয়ে রাখছে। এদিকে তাকাও, হ্যালো, কি
হুম, চলো।
এদিকে পেশোয়ারি? হ্যাঁ ওটা কি? ওইটা ওটা আলু পটেটো না?
কোনটা?
এটা তো কোনো মশলা ব্যবহার করেন না।
না না,
কত করে এগুলি? হ্যাঁ দুশো ষাট।
দুইশো ষাট।
কয় পিস? এক পিস।
তিন পিস, দুই পিস সলিড মাংস থাকবে, এক পিস হাড় অথবা চর্বি থাকবে।
আচ্ছা আচ্ছা,
বেশি you are young, যত বেশি খেতে দিতে পারবে আর কি।
এখনই সময়।
হুম, তাড়াতাড়ি গ্রো করবে বিফ খেলে।
সো পেশোয়ারি, এটা কি স্যার? নলি এটা না?
এটা নলে এটা ভালো, এটা টেস্টটা ভালো। হ্যাঁ
তুমি একটু পানি খাও না।
হ্যাঁ বাবা।
সো সো এখন লিভ করছি।
সারাইলে।
হ্যালো, হাই দাও একটা, বাবাকে বাই বাই দিয়ে দাও, একটা বাই বাই দিয়ে দাও।
Bye.
Take care সবাই, লাইক ফলো কমেন্ট শেয়ার বলে দাও।
Uh, like, follow, comment, and share the video.
Thank you.
Eh.